প্রায় 502 কোটি 42 লক্ষ 90 হাজার টাকার মধ্যে প্রায় 352 কোটি টাকা 112টা প্রকল্পের আজ উদ্বোধন হলো এবং আরও 85টি নতুন প্রকল্প দেওয়া হলো, যার মূল্য 150 কোটি 56 লক্ষ 54 হাজার। আজকের এই মঞ্চ থেকে আমি কিছু লোকের হাতে, আমার কিছু ভাই বোনের হাতে কিছু পরিষেবা তুলে দিলাম। আমার সাথে আমার সহযোদ্ধারাও দিলেন। কিন্তু আজকের এই অনুষ্ঠান থেকে 62,000 মানুষের কাছে পরিষেবা ডাইরেক্টলি পৌঁছে যাবে। আজকে উদ্বোধন হওয়া প্রকল্পগুলোর মধ্যে আগেও
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
আমি জানি গঙ্গা ভাঙন আপনাদের একটা বড় শোচনীয় অবস্থা। ঘর বাড়ি মন্দির মসজিদ সবই তলিয়ে যায়, রাস্তা একেবারে গঙ্গা ভাঙনের মধ্যে দিয়ে। আগে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের ভাঙনে একটা প্রকল্প ছিল, কিন্তু এখন সেই পরিকল্পনা বন্ধ করে দেওয়া হয়েছে। আগে ফ্লাড কন্ট্রোল কেন্দ্রীয় সরকার করতেন, কিন্তু এখন করেন না। ফলে বন্যা হলে, চাষের জমি ডুবে গেলে, বাড়ি ভেঙে গেলে, রাস্তা নষ্ট হয়ে গেলে কাজগুলো আমাদেরই করতে হয়, অথচ আমাদের টাকা ওরা ঠিক মতো দেয় না। আজকে মনে রাখবেন, গঙ্গা ভাগীরথী নদী পাড়ে ভাঙন প্রতিরোধের কাজের জন্য যে উদ্বোধন যেগুলো হয়েছে তার মধ্যে 62 কোটি 61 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এর আগেও 400 কোটি টাকা খরচা করা হয়েছে আমাদের রাজ্য সরকারের হাত থেকে। মুর্শিদাবাদ মিউনিসিপ্যালিটিতে পানীয় জলের জন্য 50 কোটি 65 লক্ষ টাকা দেয়া হলো। বহরমপুর হরিহর আমতলা রাস্তার উন্নয়নে 31 কোটি 92 লক্ষ টাকা। কৃষ্ণনগর দেবীপুর জলঙ্গি রাস্তার উন্নয়নে 27 কোটি 43 লক্ষ টাকা। কান্দি এবং জঙ্গিপুর মহকুমা হসপিটালে যখন কোভিড হচ্ছিল তখন কোভিড বেড করবে বলে 21 কোটি টাকা দিয়ে এই পরিকল্পনা করা হচ্ছিল। কিন্তু আমি চিফ সেক্রেটারিকে বলবো, এটা এখন কোভিড নেই, কোভিডের জন্য না করে এটা সাধারণ স্বাস্থ্যের জন্য করবার জন্য, যাতে এই বেডগুলো পেলে মানুষের সুবিধে হয়। বড়ুয়া বেলগ্রাম রাস্তার মান উন্নয়ন 17 কোটি। কুলি বড়ুয়া গামশালিকা মজলিশপুর রাস্তার উপর কানা ময়ূরাক্ষী নদীর ওপর সেতু নির্মাণ 11 কোটি টাকা। বহরমপুর মুর্শিদাবাদ জেলা ইনডোর স্পোর্টস কমপ্লেক্স নির্মাণ 1 কোটি 20 লক্ষ টাকা। এছাড়াও অনেক রাস্তা, ভাঙন প্রতিরোধের কাজ, ক্ষুদ্র সেচ, hostel, community hall, ICDS centre, কবরস্থান বা কবরস্থানের প্রাচীর সহ অনেকটাই করে দেওয়া হলো। এছাড়াও নতুন করে যেগুলো দেওয়া হলো, আয়েশবাগ হরিরামপুর রাস্তার উন্নয়নের জন্য 38 কোটি 26 লক্ষ টাকা দেওয়া হলো। বড়োয়া খড়গ্রাম, ভগবানগোলা 2, লালগোলা, বেলডাঙ্গা 2, বহরমপুর ব্লকে পানীয় জলের জন্য 62 কোটি 72 লক্ষ টাকার শিলান্যাস করা হলো। এছাড়াও মনে রাখবেন, আরও অনেকগুলো কবরস্থানে প্রাচীর, শ্মশান, রাস্তা, আইসিডিএস সেন্টার, সুস্বাস্থ্য কেন্দ্র, লাইটিং, আলো করা আর কি, আলোকিতকরণ, স্কুলের পরিকাঠামো সহ অন্যান্য প্রকল্প।